কল্পনা করুন, বাংলাদেশের আকাশে উড়ছে J-10C fighter jet, সমুদ্রে টহল দিচ্ছে আধুনিক সাবমেরিন, সীমান্ত পাহারায় ড্রোন আর ক্ষেপণাস্ত্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সময় বদলেছে। এবার বাংলাদেশ দেখাবে নিজের শক্তি। বাংলাদেশের আকাশসীমায় আসছে 48 অত্যাধুনিক যুদ্ধবিমান। বাংলাদেশ বিমান বাহিনী চীনের তৈরি চেংদু J-10C multirole যুদ্ধবিমান কেনার পরিকল্পনা এগিয়ে চলেছে। পাকিস্তানের পর দক্ষিণ এশিয়ায় বাংলাদেশই হতে যাচ্ছে এই উন্নত প্রযুক্তির যুদ্ধবিমান যুক্ত করার দ্বিতীয় দেশ। প্রতিরক্ষা বিশ্লেষকরা এই উদ্যোগকে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুগান্তকারী মাইল ফলক হিসেবে দেখছেন। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিকভাবে ১৬টি J-10C যুদ্ধবিমান সংগ্রহের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। এগুলো ধীরে ধীরে চীনের তৈরি পুরনো F-7 interceptor সহ বেশ কয়েকটি যুদ্ধবিমান প্রতিস্থাপন করতে পারবে। একই সঙ্গে বাংলাদেশ ৩২টি JF-17 thunder block 3 যুদ্ধবিমান কেনার ব্যাপারেও আগ্রহ দেখিয়েছেন। পাকিস্তানের এয়ারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রিজ গ্রুপের যৌথ উদ্যোগে তৈরি এই বিমান বর্তমানে পাকিস্তান বিমান বাহিনীতেও ব্যবহৃত হচ্ছে। আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপটে এই সংগ্রহকে বাংলাদেশের সামরিক সক্ষমতা জোরদারের জরুরি পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা এবং আকাশ আধিপত্যের প্রতিযোগিতা ক্রমেই বাড়ছে। চীন, পাকিস্তান এবং বাংলাদেশের ঘনিষ্ঠ প্রতিরক্ষা সম্পর্ক ভারতের উদ্বেগ আরও বাড়িয়েছে। নয়াদিল্লি মনে করছেন, এই উদ্যোগ তার আঞ্চলিক নিরাপত্তা স্বার্থের জন্য হুমকি, কারণ J-10C এবং JF-17 দুটোই ভারতের কৌশলগত প্রতিদ্বন্দ্বী চীন এবং পাকিস্তানের তৈরি। ইতোমধ্যে ভারত এই চুক্তিকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বলেও প্রতিবেদনে দাবি করা হয়েছে। তবে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান স্পষ্ট করে জানিয়েছেন যে যুদ্ধ ক্ষমতা বৃদ্ধির জন্য প্রজন্মগত উন্নয়ন অপরিহার্য। প্রস্তাবিত ১৬টি J-10C সংগ্রহ মূলত বিমান বাহিনীর দীর্ঘমেয়াদী আধুনিকায়ন কৌশলের প্রথম পদক্ষেপ। ভবিষ্যতে আরও উন্নত যুদ্ধবিমান সংগ্রহের সম্ভাবনাও উন্মুক্ত থাকবে। চীনের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতার ধারাবাহিকতায় এই ক্রয় বাস্তবায়িত হলে দুই দেশের সম্পর্ক আরও মজবুত হবে। চীনের J-10C ২০১৮ সাল থেকে পিপলস লিবারেশন আর্মি air force এ ব্যবহৃত হচ্ছে। এতে রয়েছে উন্নত স্টেলথ বৈশিষ্ট্য, W-10C turbofan engine এবং আধুনিক AESA radar. সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এটি PL-15 দীর্ঘপাল্লার এয়ার টু এয়ার মিসাইল বহনে সক্ষম, যা দৃষ্টিসীমার বাইরেও শত্রুপক্ষকে টার্গেট করতে পারে। বিশ্লেষকের মতে, এই সক্ষমতা বাংলাদেশের আকাশ প্রতিরক্ষাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং প্রতিদ্বন্দ্বীদের সম্ভাব্য হুমকির কার্যকর জবাব দিতেও সক্ষম করবে। ২০২৫-২৬ অর্থবছরে বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। প্রায় ৫৫,০০০ কোটি টাকার বরাদ্দের মধ্যে বিমান বাহিনীর জন্য সরাসরি ৩ থেকে ৪ হাজার কোটি টাকা রাখা হয়েছে।
শুধু বেতন বা আবাসনের জন্য নয়, এবারের বাজেটের মূল লক্ষ্য যুদ্ধ ক্ষমতা বাড়ানো। যুদ্ধবিমান ছাড়াও নৌবাহিনীর জন্য নতুন সাবমেরিন, করভেট যুদ্ধজাহাজ, মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট এবং হেলিকপ্টার স্কোয়াড যুক্ত হচ্ছে। সেনাবাহিনী পাচ্ছে আধুনিক রকেট সিস্টেম, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা হালকা ট্যাঙ্ক এবং ড্রোন প্রযুক্তি। পাশাপাশি টাঙ্গাইল এবং নরসিংদীতে স্থানীয়ভাবে ড্রোন এবং ক্ষুদ্র অস্ত্র উৎপাদনের উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে তুরস্কের বাইরাক্তার এবং রকেটসান সহযোগিতা করছে। প্রযুক্তি হস্তান্তর এবং দেশীয় উৎপাদনের এই অধ্যায় ভবিষ্যতে বাংলাদেশকে অস্ত্র রপ্তানিকারক দেশ হিসেবেও গড়ে তুলতে পারে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছেন, এই রূপান্তর কেবল দেশের ভেতরেই নয়, ভারতের প্রতিরক্ষা মহলেও উদ্বেগ বাড়াচ্ছে। ভারতের বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এখন আর নির্ভরশীল নয়, এটি স্বাধীন এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে দাঁড়াচ্ছে। সব মিলিয়ে J-10C সংগ্রহ কেবল সামরিক শক্তি বাড়ানোর পদক্ষেপ নয়, বরং ভূ রাজনৈতিক বাস্তবতায় বাংলাদেশের কৌশলগত অবস্থানকে শক্তিশালী করার এক গুরুত্বপূর্ণ অধ্যায়।